হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা অন্যরকম ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। সো দেখেন, ফ্যাক্ট হচ্ছে জেনারেশনটা এমন, আপনি Digital Marketing করতে গিয়ে শুধুমাত্র ডিজিটালের স্কিল রাখবেন আর বাদ বাকি দুনিয়ার খোঁজখবর রাখবেন না, তাইলে হবে না। তো Digital Marketing এমন একটা স্টেজে গিয়ে পৌঁছাইছে যেখানে ডিজিটাল বাদ দিয়েও ডিজিটালের সাথে রিলেভেন্ট প্রত্যেকটা স্কিল আসলে আপনার অ্যাটলিস্ট, আমি বলবো না যে স্কিলগুলোতে আপনি পারদর্শী হন, বাট স্কিলগুলোতে আপনার অ্যাটলিস্ট মিনিমাম নলেজ রাখা উচিত। ফর এক্সাম্পল, আপনি যদি এখন একজন ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে কাজ করা শুরু করেন, লাইক ইউএস এর একটা কোম্পানি আপনাকে অ্যাজ এ ডিজিটাল মার্কেটার যদি হায়ার করে, সে আপনাকে একটা প্রশ্ন মাস্ট করবে। সে প্রশ্নটা কি জানেন? Do you have website knowledge? Trust me, এই প্রশ্নটা আপনাকে করবেই করবে, because এই ডিজিটাল ইরাতে আপনি শুধু Digital Marketing এ নলেজ রাখবেন, বাট আপনি ওয়েব বুঝবেন না, আপনি কন্টেন্ট বুঝবেন না, আপনি সেলস ফানেল বুঝবেন না, আপনি কাস্টম কোড বুঝবেন না, আপনি জাভা স্ক্রিপ্ট বুঝবেন না, আপনার ল্যান্ডিং পেজ নিয়ে কোনো ধারণা থাকবে না, আপনার এআই নিয়ে ধারণা থাকবে না। এইটা আসলে এই সময়ে আসলে মানায় যায় না। তো অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আপনার সব কিছু নিয়ে, মানে Digital Marketing সেক্টরটা তো মাস্ট, এটা তো আপনাকে নলেজ রাখতেই হবে। এটা বাদেও রিলেভেন্ট প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা নিশ নিয়ে আপনাকে বেসিক ধারণা রাখতেই হবে। সো আমাদের আজকের টপিকটা হচ্ছে basically do you have website knowledge. So আপনি I hope আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে আমি সুন্দর করে আপনার জন্য লিখে রাখছি do you have website knowledge. Okay, যদি থাকে ভেরি গুড, যদি না থাকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে বেসিক্যালি ওয়েবসাইট নিয়ে একটা বেসিক নলেজ বা বেসিক ধারণা দিব। সো চলেন, একটা ওয়েবসাইট আমাদের কেন বুঝতে হয় অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, একটা ওয়েবসাইট আমাদের কেন বুঝতে হয়? Because আমরা অ্যাজ এ ডিজিটাল মার্কেটার শুধুমাত্র Digital Marketing করি ব্যাপারটা কিন্তু এমন না, আমাদেরকে কিন্তু কি করতে হয়, যেহেতু ডিজিটাল মার্কেটিংটা আমরা একটা ওয়েবসাইটকে বেস করেই করি, সো ওয়েবসাইটটা আমাদেরকে ট্র্যাকিং করতে হয়। সো নর্মালি যদি আপনি জিটিএম ইউজ করে ওয়েবসাইটটা ট্র্যাক করতে চান, তখনও আপনার ওয়েবসাইট নলেজ লাগবে। আপনি যদি মনে করেন আপনি ডেটা লেয়ার ইউজ করে ব্রাউজার সাইট ট্র্যাকিং করবেন, তখন ডেটা লেয়ার বোঝার জন্য আপনার ওয়েবসাইট নলেজ লাগবে, আপনার হালকা জাভা স্ক্রিপ্ট বোঝা লাগবে, হালকা HTML বোঝা লাগবে, আপনাকে বাইনারি বোঝা লাগবে, আপনাকে একটু করে ফ্রন্ট এন্ড বোঝা লাগবে, একটু করে ব্যাক এন্ড বোঝা লাগবে, আপনাকে ইউআই ইউএক্স এগুলো সম্পর্কে বেশ ভালো নলেজ আসলে রাখতে হবে। যেহেতু আমাদের যেই ডিজিটাল ইরা চলতেছে, এই ইরাটা বেসিক্যালি ওয়েবসাইট বেসড বা ওয়েবসাইট কেন্দ্র করে, বা আমরা এখন একটা ই কমার্স বিজনেসকে ডিল করতে গেলে ই কমার্স বিজনেসটা বেসিক্যালি একটা ওয়েবসাইটের উপর বেস করেই তৈরি হয়। পাশাপাশি আপনি যদি একটা সার্ভিস বেসড বিজনেস নিয়েও কাজ করেন, এই সার্ভিস বেসড বিজনেসেরও কিন্তু একটা পোর্টফোলিও ওয়েবসাইট থাকে। সো ওভারঅল ওয়েবসাইট নিয়ে আমাদের কাজ করতে হয়, এই কারণে ওয়েবসাইট বোঝাটা আমাদের জন্য আসলে বেশ ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। সো আমরা যদি ওয়েবসাইট বুঝতে যাই, আমরা অন অ্যাভারেজ ওয়েবসাইটকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সিএমএস ওয়েবসাইট আর একটা হচ্ছে কাস্টম ওয়েবসাইট। এখন সিএমএস ওয়েবসাইট মানে কি, আমি এখানে লিখে দিচ্ছি আপনাকে, দেখেন এই যে দেখেন CMS website. So CMS website মানে হচ্ছে বেসিক্যালি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এখন what is content management system? So content management system মানে হচ্ছে বেসিক্যালি যখন আমরা একটা by default website, for example সিএমএস ওয়েবসাইটের কিছু এক্সাম্পল যদি আমরা দেখি, আমি লিখে রাখছি আপনাদের জন্য ওয়ার্ডপ্রেস, শপিফাই, উইক্স, জুমলা, এই টাইপের কিছু প্ল্যাটফর্ম। তো আমরা একটা ওয়ার্ডপ্রেসের এক্সাম্পল নিচ্ছি। সো ওয়ার্ডপ্রেস হচ্ছে বেসিক্যালি একটা content management system website. Content management সিস্টেমটা কি? কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে যখন আপনাকে বাই ডিফল্ট একটা ওয়েবসাইট একটা প্ল্যাটফর্ম দিচ্ছে। ফর এক্সাম্পল ওয়ার্ডপ্রেস হচ্ছে একটা কোম্পানি। সো সে আপনার জন্য বেসিক্যালি বিভিন্ন রকমের ওয়েবসাইট বিল্ড করে রাখছে, এটা প্রি বিল্ড করা আছে। আপনি গিয়ে শুধু সাজাবেন, আপনি শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন, আপনি শুধু একটা থিম ইনস্টল করবেন, সেই থিমের মধ্যে পুরো ওয়েবটাই কমপ্লিট করা আছে। আপনি আপনার নিজের ব্যানারটা, নিজের টেক্সট, অথবা আপনি যদি একটু কাস্টম করতে চান ওখানেও কাস্টম করার সুযোগ আছে, বাট সেটা খুবই লিমিটেড স্টেজে আছে। তো এক কথা যদি বলি, সিএমএস ওয়েবসাইট মানে হচ্ছে আপনি যখন আপনার ওয়েবসাইটটা প্রিবিল্ড একটা থিমের উপর বা প্রিবিল্ড একটা টেমপ্লেটের উপর বেস করে সাজানোর কাজটা করেন, সেটাকে আমরা বলি বেসিক্যালি সিএমএস ওয়েবসাইট। জিনিসটা কিছুটা এরকম। ফর এক্সাম্পল, আপনি একটা ফ্ল্যাট কিনলেন, ফ্ল্যাটটা কিন্তু আগে থেকে রেডি করা আছে, আপনি গিয়ে কি করবেন, সাজাবেন। এটাই হলো বেসিক্যালি সিএমএস বা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম টাইপের ওয়েবসাইট। আর আরেক ধরনের ওয়েবসাইট হচ্ছে বেসিক্যালি কাস্টম ওয়েবসাইট। কাস্টম ওয়েবসাইটটা কি? আপনি একটা খালি জমি পাইছেন, এই জমির উপর নিজে একটা বিল্ডিং বানাবেন, নিজের ফ্ল্যাট নিজে ডিজাইন করবেন, এটাকে আমরা বলি কাস্টম ওয়েবসাইট। তো কাস্টম ওয়েবসাইট মানে যে ধরনের ওয়েবসাইট একদম শুরু থেকে ব্ল্যাঙ্ক একটা জায়গায় একজন ডেভেলপার বা একজন প্রোগ্রামার জিরো থেকে একদম ধরে ধরে কোড লিখে লিখে লাইনের পর লাইন, হাজার হাজার লাইন, লাখ লাখ লাইন লিখে সে একটা প্রসেস এবং একটা সিস্টেম এবং একটা ডিজাইন বিল্ড করে, তখন সেটাকে আমরা বলি বেসিক্যালি কাস্টম ওয়েবসাইট। আর কাস্টম ওয়েবসাইটের কয়েকটা ফরম্যাট যদি আমরা দেখি, তার মধ্যে Laravel, React, Django, Node.js, এগুলো বেসিক্যালি সব থেকে ফেমাস ফর্ম। তো আপনি কাস্টম ওয়েবসাইট যখন তৈরি করবেন তখন যেটা হবে, আপনি নিজে আসলে একটা প্ল্যান করতে হবে, নিজে একটা ডিজাইন করতে হবে। তো নিজের ইউআই, নিজের ইউএক্স সবই আপনাকেই আসলে তৈরি করতে হবে। অ্যান্ড হচ্ছে একজন ডেভেলপ, আপনাকে বলতে আসলে আপনি করবেন ব্যাপারটা এমন না, আপনার কোনো একজন ডেভেলপার আপনার জন্য প্ল্যান করবে এবং মানে একদম স্ক্র্যাচ থেকে, মানে জিরো থেকে আপনার জন্য প্রত্যেকটা লাইন কোড লিখে লিখে ওয়েবটা আপনার জন্য বানাবে। সো সিএমএস ওয়েবসাইট নিয়ে আপনি যদি কাজ করেন, আপনার বেসিক্যালি খুবই অল্প টাকায় আপনি সিএমএস ওয়েবসাইট বানাতে পারবেন, খুবই রিজনেবল। আর আপনি যদি কাস্টম ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আপনাকে বেশ বড় একটা অ্যামাউন্ট খরচ করতে হবে, because এটা কমপ্লেক্স প্রসেস এবং বেশ টাকা পয়সার দরকার পড়ে, because multiple of developer এখানে কাজ করে। আর সেকেন্ড পয়েন্ট যদি বলি, সেকেন্ড পয়েন্ট হচ্ছে সিএমএস ওয়েবসাইট আপনি রাতারাতি বিল্ড করে ফেলতে পারবেন, একদিনেই করতে পারবেন, কিন্তু একটা কাস্টম ওয়েবসাইটে হাত দিলে একটা বড় অ্যামাউন্ট অফ সময় আপনাকে ইনভেস্ট করতে হবে। নাম্বার 3 হচ্ছে সিএমএস ওয়েবসাইট যদি আপনার হয়ে থাকে, না আপনাকে একজন একটা সিএমএস ওয়েবসাইট বানিয়ে দিয়েছে, লাইক একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানিয়ে দিয়েছে, পরবর্তীতে আপনার ওয়েবসাইটটা আপনি নিজেও মেনটেন করতে পারবেন, because CMS website maintain করা খুব আহামরি কঠিন কিছু না। আর যদি আপনার ওয়েবসাইট কাস্টম হয় তাহলে আপনার ডেভেলপারই আপনার হয়ে কাজ করতে হবে, because custom website আপনার যদি প্রপার নলেজ না থাকে আপনি কাস্টম ওয়েবসাইটে হাত দিতে পারবেন না। ওকে, সো এই তো গেল বেসিক্যালি ডেভেলপমেন্টের পার্ট, অর্থাৎ আপনি যদি একটা ওয়েবসাইট বানাতে যান আপনি কি কি অ্যাপ্রোচ চিন্তা ভাবনা করবেন সেটা মেন করলাম। বাট অ্যাজ এ মার্কেটার আমাদের কিন্তু ওয়েবসাইট বানাইতে পারতে হবে না, ওয়েবসাইট মেনটেন করতে পারতে হবে না। অ্যাজ এ মার্কেটার আমাদের রোলটা কি? অ্যাজ এ মার্কেটার আমাদের যে রোল সেটা হচ্ছে, আপনি যখন একটা ক্লায়েন্টের জন্য কাজ করবেন বা নিজের জন্য কাজ করবেন, আপনাকে ফার্স্টে বুঝতে হবে আমার ওয়েবসাইটটা সিএমএস নাকি কাস্টম। যদি সিএমএস ওয়েবসাইট হয় তাহলে আমাদের ওয়েবসাইটের ভেতরে যে ট্র্যাকিংগুলো আমরা করব, ফর এক্সাম্পল আমরা সার্ভার সাইড ট্র্যাক করবো, সরি আমরা স্টার্ট করবো ব্রাউজার সাইড দিয়ে। ফর এক্সাম্পল আমরা ডাটা লেয়ারটা আন্ডারস্ট্যান্ড করবো, দেন ব্রাউজার সাইড ট্র্যাক করবো, দেন আমরা সার্ভার সাইড ট্র্যাক করবো, দেন ইভেন্টকে ডিডুপ্লিকেট করবো, ইভেন্ট ম্যাচ কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য ডাটা পাঠাবো। সো এই যে কাজগুলো করব, এগুলা আমরা আমাদের সিএমএস ওয়েবসাইট হলে নিজের কাজ নিজেই করতে পারবো, because আমাদের সিএমএস ওয়েবসাইটের ডাটা লেয়ারটা আমাদের মুখস্থ, মানে ওয়ার্ডপ্রেসের ডাটা লেয়ারটা আমরা জানি এটা দেখতে কেমন, কোথায় খুঁজে পাওয়া যায়, খুব ইজি। তারপরে হচ্ছে ভেতরে আমরা জিটিএম এর কোডটা বসাইতে পারবো নিজেরাই, একটা প্লাগইন ইউজ করে কোডটা বসাইতে পারি। পাশাপাশি আমাদের যদি কোনো ক্যাটালগ নিয়ে কাজ করি, ফর এক্সাম্পল ক্যাটালগ নিয়ে কাজ করি এবং ক্যাটালগ নিয়ে কাজ করতে আমরা যদি ডাটা ফিড ব্যবহার করি, তাহলে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে নিজেদের ডাটা ফিডটা নিজেরাই তৈরি করতে পারি, খুব ইজি। ওকে, কিছু প্লাগইন ব্যবহার করলে নিজেদের কাজ নিজেরাই করতে পারি। আর আপনার ওয়েবসাইট যদি হয় কাস্টম ওয়েবসাইট, তাইলে আপনি কিন্তু ডাটা লেয়ারটা বুঝবেন না, ডিফারেন্ট টাইপের হইতে পারে, GA4 এর সাথে ডাটা লেয়ার নাও ম্যাচ করতে পারে। তারপরে আপনি ডাটা ফিড বানাইতে পারবেন না, আপনি আপনার জিটিএম বা পিক্সেলের কোডগুলা বা GA4 এর কোডগুলা বা জি ট্যাগ আপনি এগুলো আপনার ওয়েবসাইটে রেখে আসতে পারবেন না, কারণ কাস্টম ওয়েবসাইট আপনি হাত দিতে পারবেন না, ওইটা complex. So as a marketer আমাদের বেসিক্যালি যেটা করতে হয়, ব্যাক এন্ডে ছোট অল্প কিছু কাজ করা লাগে। ওয়ার্ডপ্রেস বা শপিফাই হইলে আমরা প্লাগইন ট্যাগিন হাবি জাবি এই জাবি জিনিসপত্র ইউজ করে নিজেদের টুকটাক কাজ নিজেরাই করতে পারি, ডাটা লেয়ারটা আমরা নিজেরা বুঝি। আর যদি কাস্টম ওয়েবসাইট হয় আমরা প্লাগইন ইউজ করতে পারি না, তখন ডেভেলপারের হেল্প আমাদের নেওয়া লাগে। ডেভেলপারকে আমাদের যে সমস্ত স্ক্রিপ্টেড কোড বা নন স্ক্রিপ্টেড কোড আমাদের ওয়েবে বসানো লাগে, সেগুলো কালেক্ট করে ডেভেলপারকে দেওয়া লাগে। প্লাস কাস্টম ওয়েবসাইটের ডাটা লেয়ারটা ডিফারেন্ট টাইপের হয়ে থাকে সাধারণত, সো ওই ডাটা লেয়ারটা আবার নতুন করে বিল্ড করা লাগে। সো আমরা as a marketer basically website আমাদের এই কারণেই বোঝা উচিত। আমরা ওয়েব বানাবো না, ওয়েব বিল্ড করবো না, ওয়েবে আমরা হয়তো প্রোডাক্ট সেল করবো না, বাট আমরা মার্কেটার, আমরা যেহেতু ক্লায়েন্টের কাজ করব, আমার ক্লায়েন্টটা সিএমএস না কাস্টম এটা আমাকে বুঝতে হবে। কারণ সিএমএস ওয়েবসাইট হলে অ্যাপ্রোচটা এক ধরনের, কাস্টম ওয়েবসাইট হলে অ্যাপ্রোচটা আরেক ধরনের। কাস্টম হলে আপনাকে ডেফিনেটলি ডেভেলপারের সাথে একটা রিলেশন বিল্ড করতে হবে, আর সিএমএস হলে ওয়েবের অ্যাক্সেস, ব্যাকএন্ডের অ্যাক্সেস নিয়ে আপনি নিজে কাজ করতে পারবেন। সো এটাই আর কি, এটার জন্যই মেইনলি আজকের এই টপিকটা কভার করা, যে আপনি ওয়েব সম্পর্কে এই বেসিক নলেজটুকু আপনার আছে কিনা। যদি একটা ওয়েবসাইট সম্পর্কে এই বেসিক নলেজটুকু আপনার থাকে, তাহলে ভাই আপনি অ্যাজ এ মার্কেটার একজন কমপ্লিট ওয়েব নলেজ আছে আপনার, আমি ধরে নিব। আর এই বেসিক নলেজটুকু যদি আপনার না থাকে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো বা রিকোয়েস্ট করবো আপনি আরেকটু বেটার পড়াশোনা করেন, যে লারাভেল কি, এর ফ্রেমওয়ার্ক কি, রিয়াক্ট কি, ব্যাক এন্ডে লারাভেল থাকলে ফ্রন্ট এন্ডে রিয়াক্ট থাকে, ব্যাক এন্ড কি, ফ্রন্ট এন্ড কি। আপনি একটা ওয়েবসাইট ওপেন করেন, আমি একটা ওয়েবসাইট ওপেন করি, ফর এক্সাম্পল এটাই তো একটা ওয়েবসাইট, তাই না? এই যে আমরা miru.com এ আছি, এটাই কিন্তু একটা ওয়েবসাইট। আমরা যদি এইখানে রাইট বাটন ক্লিক করি, আচ্ছা এখানে আমি ইন্সপেক্ট অপশনটা ওদের এখানে পাচ্ছি না। ওকে, আমরা আরেকটা ওয়েবসাইটে যাই। ফর এক্সাম্পল আমি নেমচিপের ওয়েবসাইটে আসলাম, এখানে যদি রাইট বাটন ক্লিক করি, এই যে দেখেন আপনি ইন্সপেক্ট একটা অপশন পাবেন। এই যে দেখেন ব্যাক এন্ডে আমরা সব দেখতে পাচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে। সো এখানে আমাদেরকে বেসিক্যালি কোড টোড বসানো লাগে, হাবি জাবি এই সব জিনিসপত্র বসানোর মানে পার্সপেক্টিভ থেকেই বেসিক্যালি আমাদেরকে আসলে ওয়েবটা বোঝা লাগে, প্লাস ডাটা লেয়ার নিয়ে কাজ করা লাগে। সো এরকম বেসিক নলেজ আপনার আসলে থাকা উচিত অ্যাজ এ মার্কেটার। আচ্ছা, এখন এমনও হইতে পারে যে আপনি আসলে মার্কেটার না, মানে এমনও হতে পারে যে আপনি আসলে শুধুই মার্কেটার না, আপনি একজন অন্টারপ্রেনারও, মানে আপনার নিজের বিজনেস, আপনি নিজের বিজনেসটা সামলানো বা নিজের বিজনেসের অপারেশন নিজেই করেন, নিজের বিজনেসের মার্কেটিং নিজেই করেন। তো এটা যদি আপনার পার্সপেক্টিভ হয় তাহলে বেসিক্যালি আপনার দুই ধরনের নলেজ দরকার ওয়েবসাইট নিয়ে। একটা হলো ওয়েবসাইট বিল্ড করবেন কিভাবে, আর একটা হলো মার্কেটিং করবেন কিভাবে, বা মার্কেটিং পার্সপেক্টিভ থেকে কী কী জানা উচিত। সো মার্কেটিং পার্সপেক্টিভ থেকে কী কী জানা উচিত এটা আমি আপনাকে একটা বেসিক নলেজ অলরেডি দিয়ে দিচ্ছি। আর আপনি যদি অ্যাজ এন অন্টারপ্রেনার বা অ্যাজ এ বিজনেসম্যান বা একটা ই কমার্স বিজনেসের ওনার হিসেবে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনাকে আরও বেশ কয়েকটা জিনিস জানতে হবে। ফর এক্সাম্পল, একটা ওয়েব বানাতে গেলে আপনার দরকার একজন ডেভেলপার 100%। এর আগেও আপনার কি দরকার জানেন? আপনার দরকার ডোমেইন এবং হোস্টিং। তো ডোমেইন এবং হোস্টিংয়ের একটা বেসিক নলেজ আপনার থাকা উচিত। সো ডোমেইন কি বেসিক্যালি? ডোমেইন হলো বেসিক্যালি এই যে দেখেন miru.com, এই যে নামটা, এটাই হলো বেসিক্যালি একটা ডোমেইন। আর হোস্টিং কি? এই miru.com সাইটটা, এই যে আমি একটা কাজ করতেছি, কাজটা হচ্ছে, আমি এটা কোথাও না কোথাও ব্যাক এন্ডে, মানে ইন্টারনেটের দুনিয়ায় কোথাও না কোথাও এই ইনফরমেশনগুলো রাখা আছে বলেই জিনিসগুলো কাজ করতেছে। সো এই যে miru.com ওয়েবসাইটে ব্যাক এন্ডের জিনিসপত্রগুলা, এগুলো আমরা কোথায় রাখছি? অবশ্যই একটা সার্ভারে রাখছি, আর ওই সার্ভারটাকে বলে basically hosting. Okay, so miru.com হলো বেসিক্যালি ভাই একটা ডোমেইন, miru.com এর পেছনে মানে আমরা ব্যাক এন্ডে এই যে জিনিসপত্রগুলোকে রাখছি, ওয়েবসাইটটাকে রাখছি, কোথাও পার্ক তো করছি, ডোমেইনটাকে তো কোথাও পার্ক করতে হয়েছে, ওই স্পেসটাকে বলে বেসিক্যালি হোস্টিং। এখন আমাদের বাংলাদেশের মার্কেটে ডোমেইন হোস্টিং কিনতে গিয়ে আমরা একটু প্যারা খাই। সো বাংলাদেশের মার্কেটে ডোমেইন হোস্টিং কিনতে গিয়ে প্যারাটা কোথায়? প্যারাটা হলো আমরা ডলারে পেমেন্ট করতে পারি না। ফর এক্সাম্পল আমি আপনাকে বলবো, আপনি যদি ডোমেইন হোস্টিং পারচেস করতে চান, আপনি নেমচিপ আপনার জন্য ভালো সাজেশন, ভালো একটা সলিউশন হতে পারে। আমি পার্সোনালি নেমচিপ খুব পছন্দ করি, আমার maximum of the domain Namecheap থেকে কিনা। প্লাস আপনি যদি হোস্টিং সার্ভিস নিতে চান, হোস্টিঙ্গার আপনি ট্রাই করতে পারেন, অথবা আপনি হোস্টিঙ্গারেও কিন্তু ডোমেইন হোস্টিং দুইটাই পেয়ে যাবেন, নেমচিপেও আপনি ডোমেইন হোস্টিং দুইটাই পেয়ে যাবেন। তবে হোস্টিঙ্গার হোস্টিংয়ের জন্য বেস্ট, আর নেমচিপ আসলে ডোমেইনের জন্য বেটার, এটা আমি ফিল করি আর কি। আমি এভাবে ইউজ করি, আমি আমাদের সমস্ত ওয়েবগুলো আমরা হোস্টিঙ্গারে রাখার চেষ্টা করি, আর আমরা ডোমেন কিনলে নেমচিপ থেকে কিনি। এটা আমার একটা পার্সোনাল মতামত। এখন ফ্যাক্ট হচ্ছে এই নেমচিপ বলেন, হোস্টিংয়ের বলেন, এই প্ল্যাটফর্মগুলো থেকে আপনি যদি ডোমেন বা হোস্টিং কিনতে চান, আপনি যে প্যারাটা সবার আগে খাবেন সেটা হচ্ছে আপনাকে পেমেন্টগুলো করা লাগবে ভাই সব ডলারে। এই যে দেখেন সব ডলারে পেমেন্ট করা লাগে। এখন আমাদের মানে অ্যাজ এ বাংলাদেশি আমাদের সবার ভাই এই ডলার, ডুয়েল কারেন্সি কার্ড এই জিনিসগুলো থাকে না, এগুলো বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বেশ কমপ্লেক্স একটা জিনিস। সো এটার জন্য আমি আপনাকে একটা অল্টারনেট ওয়েব সাজেস্ট করতে পারি, আমি প্রায় সময় এদেরকে সাজেস্ট করি, সেটা হলো basically host service. So hostservice.cloud লিখলে আপনি বেসিক্যালি এদেরকে খুঁজে পাবেন। এরা হচ্ছে আমাদের বাংলাদেশি একটা কোম্পানি। এখানেও আপনি ডোমেন হোস্টিং দুইটাই পেয়ে যাবেন, তবে বাংলা টাকায়। সো আপনি যদি দেখেন, এই যে দেখেন সবই টাকা টাকা টাকা, মানে আপনি টাকা দিয়ে কিনতে পারতেছেন। আপনার বিকাশ, নগদ, বাংলাদেশের যে কোনো ব্যাংক বা যে কোনো পেমেন্ট গেটওয়ে, এরা যা যা সাপোর্ট করে আর কি, এই সব কিছুই আপনি এই যে দেখেন, এই যে ভিসা কার্ড, মাস্টার কার্ড এবং এটা যে বিকাশ, নগদ, রকেট সবই আছে আমেরিকান এক্সপ্রেস। যে আপনার যদি বাংলা কার্ডও থাকে, normal Visa card, normal master card, আপনার একটা সিটি ব্যাংকের এমএক্স কার্ড, আপনার ব্যাংক, ভিসা, নগদ, ভিসা না অ্যাকচুয়ালি বিকাশ, নগদ, রকেট, যেটাই থাকুক না কেন, এই যে এসএসএল কমার্স ইউজ করে তারা, সো যেটাই থাকুক না কেন আপনি বাংলা টাকা দিয়ে বেসিক্যালি আপনি ডোমেন এবং হোস্টিং চাইলে আজকে পারচেস করতে পারবেন। আপনাকে একটা ডুয়েল কারেন্সি কার্ডের জন্য বসে থাকা লাগবে না। সো আমি যখন আমার ক্যারিয়ার শুরু করছি, শুরুর দিকে আমি খুব পেইন খাইতাম ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে, কারণ আমার তো আসলে ক্যারিয়ারের স্টার্টে আসলে এগুলো থাকে না। তো একটা স্টেজে গিয়ে হয়তো এখন আছে। সো আমি আমার ক্যারিয়ারের শুরুতে এদের কাছ থেকেই আমার ডোমেন হোস্টিংগুলো কিনতাম যখন আমার ডুয়েল কারেন্সি কার্ড ছিল না। এরা বেশ ভালো সার্ভিস দেয়, আপনি ট্রাই করতে পারেন। সো not necessary এখান থেকে কিনতে হবে, বাট আমি সাজেস্ট করতেছি এরা ভালো, আমি আগে ইউজ করছি। এনিওয়ে, আমরা যদি আমাদের টপিকে ফিরে আসি, তাহলে আমরা আমাদের পুরো কন্টেন্টটাকে আরেকবার রিভাইজ করি। সেটা হলো ভাই আপনি মার্কেটার হন অথবা আপনি একজন এন্টারপ্রেনার হন, এই সময়টাতে আপনি যদি ই কমার্স বিজনেসের সাথে কানেক্ট হইতে চান বা ই কমার্স বিজনেসের সাথে কানেক্টেড থাকেন, ওয়েবসাইট আপনাকে বুঝতেই হবে। এবার ওয়েবসাইটটা সিএমএস হইতে পারে, ওয়েবসাইট কাস্টম হইতে পারে। সিএমএস হলে কাজ সহজ, নিজের কাজ নিজেই করতে পারবেন, বানানোও সহজ, কম টাকায় বানাতেও পারবেন। আর যদি আপনার ওয়েবসাইট কাস্টম ওয়েবসাইট হয়, তাহলে ডেফিনেটলি আপনাকে বেশ ভালো অ্যামাউন্ট খরচ করতে হবে, ভালো সময় দিতে হবে, এক্সপার্ট ডেভেলপার হায়ার করতে হবে এবং সারা বছর আপনাকে ডেভেলপার মেনটেন করতে হবে। সো আমরা আজকের এই ভিডিওতে I hope website সম্পর্কে একটা ভালো নলেজ পাইছি, ডোমেন কি হোস্টিং কি সেটা বুঝতে পারছি, ডোমেন হোস্টিং কিনতে হলে বাংলাদেশি কোথা থেকে কিনতে পারি অথবা বিদেশি হল ডোমেন হোস্টিং কেনার জন্য আমরা কোথায় যেতে পারি, আর যদি ডুয়াল কারেন্সি কার্ড না থাকে সেই ক্ষেত্রে আমরা লোকাল কোথা থেকে কালেক্ট করতে পারি, একটা ওভারঅল নলেজ আমরা পাইছি। সো এই কন্টেন্টটাকে আমি আজকে এখানেই সমাপ্তি টানতেছি। দেখা হবে ইনশাআল্লাহ আমাদের আবার নেক্সট কন্টেন্টে। নেক্সট কন্টেন্টে আমরা আবার চমৎকার চমৎকার আইডিয়া ইনফরমেশন নিয়ে চলে আসবো আপনার জন্য। আপনি চাইলে কমেন্টে জানাতে পারেন আপনার নেক্সট কি শেখার ইচ্ছা আছে, আমি সেটা নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।